এই মানুষগুলো কারা যাদের উপর আল্লাহ এত রাগ করবেন, এত গোরসা হবেন? নবীজি সেই মানুষগুলো কারা? সেই তিন শ্রেণীর মানুষের কি দোষ থাকবে যেই দোষের কারণে কিয়ামতের আদালতে তাদের উপরে আল্লাহ এত রাগ করবেন, এত গোরসা করবেন? আমার নবীজি বলেন, নাম্বার এক নাম্বার হলো কলাল মুসবিল। এই মুসবিলন শব্দের অর্থ হলো যারা তাদের পরনের কাপড়, পায়জামা, লুঙ্গি, প্যান্ট, ট্রাউজার যেইটা পরে না কেন, ওই পরনের কাপড়টা যদি টাকনুর নিচে চলে যায়, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাকে মাফ করবেন না। তাহলে এই জিনিস যদি আপনি লক্ষ্য করেন, এটাকে আমরা ছোট্ট পাপ মনে করি। অধিকাংশ মানুষের পায়জামা লুঙ্গিটা একটু নিচের দিকে পড়ে, কোষাটা না ধরে হাঁটলে একটা ভাব আসে না। এটা কেন জনতন পাপ নয়। অধিকাংশ পুরুষদের হাঁটুর নিচে টাকনুর উপর কাপড় থাকবে, আর নারীদের টাকনুর নিচে যাবে। নারীরা উপর দিকে উঠাচ্ছে, পুরুষরা নিচ দিকে। কথা বলে না, কথা বলে না। নারীরা উপর দিকে উঠাচ্ছে আর পুরুষেরা নিচ দিকে নামতেছে। অধিকাংশ মানুষ প্যান্টটা পরে কোথায়? টাকনুর নিচে। আর টাকনুর উপরে যদি কেউ প্যান্ট পরে, তাহলে আমাদের দেশে একটা কথা আছে, এটা আবার আজাইরা ভাব ধরছে, মনে হয় শিবির টিবির করে, মনে হয় কোনো হুজুর টুজুরের সাথে এর সাথে থাকছে, এর মনে হয় পানি পোড়া টোড়া খাইছে, এ আনস্মার্ট, এর সাথে ওঠা বসা চলবে না। বলাল মুসবিলু, যাদের পরনের কাপড় টাকনুর নিচে চলে যাবে, এদের জাহান্নাম ছাড়ার কোনো উপায় উপায় নাই। শরীরের একটা অংশ আপনার যদি চোখে ব্যথা শুরু হয়, প্রচণ্ড ব্যথা, গোটা শরীর এটা অনুভব করে না, শুধু চোখই অনুভব করে। কথা বলেন, গোটা শরীর অনুভব করে। মাথা ব্রেনটে যখন মাথা যখন আত মাথা ধরে, মাথায় যখন ব্যথা শুরু হয়, মনে হয় গোটা দেহ ছিঁড়ে যাচ্ছে। আপনি ধরেন আপনি অনেক ইবাদত বন্দিগি, অনেক আমল, অনেক বন্দিগি, আপনার এই সম্পূর্ণ দেহ আল্লাহ জান্নাতে দিলেন, শুধু দুইটা পা জাহান্নামে দিলেন। শান্তি লাগবে? শান্তি আসবে? শান্তি আসবে?
একটু পেটের ভিতরে যদি গ্যাস হয়, গোটা দেহ জ্বালা পোড়া করে, গোটা দেহ ব্যথা না পেটে ব্যথা? কথা বলেন, কথা বলেন। একটু পেটে ব্যথার কারণে গোটা দেহটায় অস্বস্তি ভাব। যদি সালাম দেওয়া যায়, ভাই একটু চলেন এক কাপ চা খেয়ে আসে, বলছে গ্যাসের ব্যথায় বাঁচতেছি না। ও কথা আর বলেন না, ও কথা মুখে আনেন না, আমার দ্বারা খাওয়া সম্ভব। তাহলে এই যে পাপটা, অধিকাংশ যুবক এদেরকে দেখা যায় প্যান্টটা কোথায়, টাকনুর উপরে না নিচে? টাকনুর নিচে। নাম্বার দুই নাম্বার হলো ওয়াল মান্নানু ওয়াল মান্নানু মুনাফিকু সিলআতাহু বিল হিলফিল কাযিব। দুই নাম্বার অপরাধ হলো যাদেরকে আল্লাহ মাফ করবেন না, দ্বিতীয় শ্রেণী হলো যারা দান করে খোঁটা দেয়। আজকে আমি যদি এই মসজিদে দান না করতাম ছাদ হতো না, আমি যদি এই মসজিদে না আসতাম টাইলস হতো না, আমি যদি তোমার মেয়ের বিবাহে টাকা না দিতাম তোমার মেয়ের বিয়ে হতো না। আজকে আমি রয়েছি, আজও তোমার পেট ফাড়লে আমার বাপ দাদার ভাত বের হবে। এরকম খাওয়ায়া পোড়ায়া খোটা দেওয়ার মানুষ আমাদের সমাজে আছে না নাই? আপনি এই যে এত কিছু করলেন, শুধু একটা কথা বলার কারণে আপনার গোটা নেক আমলটাকে আমার আল্লাহ ধূলিসাৎ করে দেবে একটা কথা বলার কারণে। তাহলে একটা কথা বলতে হবে মেপে মেপে। প্রত্যেকটা কথা রেকর্ড করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি নিযুক্ত করে দিয়েছি কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক। এই দুই কাঁধে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, তিনি কে? আমরা এমন কোনো কাজ করি না যেইটা তারা লিপিবদ্ধ করে না। আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, কি করছি না করছি সমস্ত কিছু রেকর্ড করতেছেন তিনি কে? সিসি ক্যামেরা ফিট করে রেখেছে, এক বিন্দু তার চোখকে ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নেই। অল অল মান্নান, দান করে খোঁটা দিলে সমস্ত দান একদম শেষ, এর বিনিময়ে একটা সবও পাওয়া যাবে না।
তো নাম্বার এক হলো যারা পরনের কাপড় কোথায় দেয়? টাকনুর নিচে। নাম্বার দুই, হতভাগা কপাল পোড়া, যারা দান করে খোটা দেয়। ওয়াল মুনাফিকু, তিন নাম্বার, সিলাতাহু বিল হিলফিল কাযিব, তারা ব্যবসা করে, বাণিজ্য করে, তাদের পণ্যকে বিক্রি করার সময় মিথ্যা কথা বলে যারা বিক্রি করে। মালের ভিতরে ভেজাল আছে, আপনাকে বলতে হবে, কিন্তু দেখা যায় ভেজালটাকে ভালোর ভিতর দিয়ে মিক্সার করে ভেজালকে ভালো বলে যারা চালায় দেয়, আমার রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই মানুষগুলোকে মাফ করবেন না। তাহলে কয়েক শ্রেণীর মানুষ? যাদের কাপড় টাকনুর নিচে, যারা দান করে মানুষকে খোঁটা দেয়, আর যারা ব্যবসা করার সময় মিথ্যা কথা বলে। এ অঞ্চলে তো কাপড়ের ব্যবসা নিয়ে গেছেন আর এক বাড়ি থেকে কিনে, বলছে আমার ঘরের কাপড়, আপনি নিশ্চিন্তায় নিতে পারেন। কথাটা সত্য না মিথ্যা? এই যে মিথ্যা, মিথ্যা মানুষকে কোনোদিনও শান্তি দিতে পারে না। মিথ্যা যুগে যুগে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সম্মানিত হাজির, তাহলে এত কষ্ট করে শেষ রাতে উঠে নামাজ পড়লাম, কিন্তু এই পাপগুলোকে আমরা পাপই মনে করি না। অথচ কি ভয়ঙ্কর! আপনি নামাজ পড়ে একজন বেনামাজি জাহান্নামে গেল, সুখ করলো, শান্তি করলো, ঘুমালো, টাকা পয়সা হালাল হারাম অবিচারে ইনকাম করলো। ওই ব্যক্তি যদি জাহান্নামে যায়, একটা সান্ত্বনা দিতে পারবে, দুনিয়ায় কোনো সুখ বাকি? কথা বলেন, দুনিয়ায় কোনো সুখ বাকি রাখি নাই। কিন্তু আপনি এই জিনিসটা না বোঝার কারণে নামাজও পড়ছেন, রোজাও রেখেছেন, কষ্ট করেছেন, দান করেছেন, এত কিছু করার পরে এই যে এই পাপগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে যদি জাহান্নামে যান, তাহলে ওই ব্যক্তির একটা সান্ত্বনা আছে, দুনিয়ায় সুখ করেছি, জাহান্নামে নিয়ে কষ্ট পাচ্ছি। আপনি দুনিয়াও কষ্ট করলেন, এই ছোট ছোট বড় বড় পাপকে ছোট ছোট মনে করার কারণে আবার জাহান্নামেও চলে গেলেন। তাহলে আপনার দুই দিক দিয়ে ক্ষতি। কয় দিক দিয়ে ক্ষতি? এরপর আল্লাহর নবী বলেন, হাদিসে কালামের ভিতরে আসছে, হাদিসে পাকের ভিতরে আসছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান ফারাকার রূহুল জাসাদা ওয়া হুয়া বারিউন মিন সালাসিন দাখালাল জান্নাহ। তিনটা দোষ, তিনটা অপরাধ, তিনটা পাপ থেকে যেই ব্যক্তি মুক্ত হয়ে গেছে, যার দিলের ভিতরে, যার অন্তরের ভিতরে তিনটা পাপ নেই, ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন।
তিনটে অপরাধ থেকে মুক্ত অবস্থায় রুহুটা বের হতে দেরি, আমরা আল্লাহ জান্নাতে পৌঁছায় দিতে দেরি। তিনটে অপরাধ মারাত্মক অপরাধ, যেটা আমাদের কম বেশি সকলের আছে। নাম্বার এক, মিনাল কিবার, অহংকার আছে না নেই? অহংকার আছে না নাই? আছে। চেহারা একটু সুন্দর যুবক, অহংকার, চেহারার অহংকার, বারবার আয়না দেখে, চুলগুলোকে এদিক সেদিক করে, এখান দিয়ে র্যাক, এখান দিয়ে ট্যাক, এখান দিয়ে গ্যাগ, আছে না নেই? আছে না নেই? আবার গেঞ্জি একটা পড়ছে, এক বুক জ্বালা, গলার ভিতরে চাইনিজ কুড়ালের মালা, ওরাই হচ্ছে আগামীর শয়তানের খালা, শয়তানের চেলা। আবার সুন্দর চেহারা, ফর্সা, দেখতে দপদপ করে, জান্নাতি মানুষের মতো দেখা যায়, কিন্তু দাড়ির ভিতরে ফ্যাশাং আছে না নেই? এইখান দিয়ে ছোট, এইখানে একটু বড়। বলতেছে ভাই আমি হলো রেসলিং খেলে কি যেন নাম, আন্ডারটেকার, তাকে এর আদর্শ আমি দাঁড়িয়ে রেখেছি। আস্তাগফিরুল্লাহ বাড়িতে গিয়ে বলেন, নাউজুবিল্লাহ কি এখান থেকে উঠে গেছে? একটু বলা যাবে না নাউজুবিল্লাহ? এত সুন্দর চেহারা, তার দাড়ি রাখার একদম বরবাদ হয়ে গেছে। সে রাসূলের মহব্বতে দাড়ি রাখে নাই, সে দাড়ি রেখেছে ইন্ডিয়ান নায়কদের মহব্বতে, সে দাড়ি রেখেছে আজে বাজে কিলাকিলি খেলে তাদের আকর্ষণে। এই যে একটা অহংকার, যে আমাকে দেখতে সুন্দর দেখা যায়, খুচি খুচি করে দাড়ি রাখে, সব শেষ, সব শেষ। মিনাল কিবার, অহংকার। আল্লাহ একটু ভালো চালায়। গরিবদেরকে দেখলে বলে ওর অভাব কোনোদিন যাবে না, এ আমাকে দেখো, এ আমাকে দেখো কি না করেছি, কি ছিল কি করেছি। মানুষকে দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করে, অহংকার করে। অহংকার আর অহংকার আর বরত্ব, এটা আল্লাহর দুইটা পবিত্র জিনিস, একটা চাদর আর একটা তার বস্ত্র। যে ব্যক্তি অহংকার করে সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, আর যে ব্যক্তি বরত্ব দেখায় সে ব্যক্তি আল্লাহর বস্ত্র নিয়ে টানাটানি করে। বলেন তো বরত্ব কার? অহংকার একমাত্র কার মানায়? আল্লাহ যদি তিনবার পাতলা পায়খানা, চারবার বমি দেয়, বিছনায় উঠতে পারে না, কামারপাড়া বাজারে গিয়ে ডাক্তারকে নিয়ে এসে স্যালাইন পুশ করায়, তোমার অহংকার কিসের? চারবার বমি, তিনবার পাতলা পায়খানা, বিছানায় একদম লেগে যায়, এরকম অবস্থা হয় কি হয় না? অহংকার যার মানায় তিনি কি? তিনি কে? আল্লাহ।
তাহলে নাম্বার এক নাম্বার হলো কোন অহংকারীকে আল্লাহ জান্নাত দিবে নয়। নাম্বার দুই, ওয়াল গুলুল, আত্মসাৎকারী। আপনি সন্তানের জমি লিখে দিয়েছেন, তাঁত লিখে দিয়েছেন সন্তানের নামে, আপনার পেটের ভিতরে আল্লাহ আপনাকে তিনটা মেয়ে দান করেছে, ছয়টা সন্তান দিয়েছে। আপনার ওই ব্যবসার ভিতরে ছেলের হক আছে, আবার ছেলের হক আছে, আবার আপনি চিন্তা করলেন মেয়েকে খাইয়েছি, পরিয়েছি, মানুষ করেছি, বিবাহ দিয়েছি, বড় অনুষ্ঠান করেছি, গরু মেরেছি, কত মানুষকে ইনভাইট করেছি, দাওয়াত দিয়েছি, মেয়ের সুখের জন্য কত কিছু দিয়েছি, তাঁত না দিলেও চলবে, ব্যবসার ভাগ মেয়েকে না দিলেও চলবে। আমার নবীজি বলেন, গুনাহগারদের ভিতরে সবচাইতে মারাত্মক গুনাহগার হলো ওই ব্যক্তি। গুনাহগারদের ভিতরে সবচেয়ে মারাত্মক গুনাহকারী হলো ওই ব্যক্তি। ওয়া ইন্না মিন আযমিল খতায়া মান ইকতাতা হাক্কা ইমরিইন মুসলিমিন, যেই ব্যক্তি মানুষের সম্পদ আত্মসাৎ করেছে। আর আপনি তো নিজের মেয়েরটাই কথা বলেন না, নিজের মেয়েরটাই খেয়ে বসে আছেন, অন্য মানুষেরটা খাওয়ার কারণে আল্লাহর নবীজি বলেন, ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার ওয়া হাররামা আলাইহিল জান্নাহ। এই যে আত্মসাৎ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত হারাম করেছেন, আর জাহান্নাম আপনার কপালে ওয়াজিব হয়ে গেছে। আপনি যে এই যে মেয়েকে ফাঁকি দিলেন, একটা ভাইকে ফাঁকি দিলেন, বোনদেরকে ঠকালেন, বাবাকে কৌশল করে হাসপাতালে নিয়ে গিয়ে, বাবা আপনাকে চিকিৎসা করতে এনেছি, আপনার অপারেশন হবে, বাবা আপনি এই জায়গায় একটু সিগনেচার করেন। বাবা তো মনে করছে আপনি তাকে ট্রিটমেন্টের জন্য নিচ্ছেন, কিন্তু আপনি যে দলিলটা নিয়ে গেছে, এরকম সন্তান আছে না নাই? আমার গ্রামের ঘটনা, হাসপাতালে গিয়ে ভাইদেরকে বোনদেরকে পর্যন্ত ঠকায়া ওরকম চিকিৎসার জন্য উড়া তাড়া করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে, নিয়ে যে সমস্ত বোনদেরকে ফাঁকি দিয়ে সব জমি একলাই লিখে নেয়। এরকম আল্লাহর ওলি মনে হয় আমাদের দেশে নাই। কি করবেন নামাজ পড়ে? সব তো শেষ। আত্মসাৎকারীকে আল্লাহ কোশ্চিন কালেও মাফ করবে। এমনকি হাদিসের ভিতরে আসছে, একটা বড় গরু যদি একটা ছোট গরুকে আঘাত করে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ সেটাও বদলা নেবেন। আল্লাহ কোনো জালিমকে, কোনো জুলুমকারীকে, কোনো জুলুমবাজকে কোশ্চিন কালেও ক্ষমা করবেন।
এর চাইতে বড় জুলুম আর কি আছে? আল্লাহ বলছে জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আল্লাহ নবী সাহাবী জিজ্ঞেস করেছে, ফাকাল লাহু রাজুলুন শাইআন ইয়াসিরান, ইয়া রাসূলুল্লাহ, সেটা যদি সামান্য কোনো জিনিস হয়, সামান্য জিনিস, নবীজি বলেছেন সেটা যদি পিলু গাছের ডাল হয়, একটা গাছের ডাল যদি তুমি কারো আত্মসাৎ করো, তাও তোমার জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। গাছের ডাল খাইলে যদি জান্নাত হারাম হয়, জাহান্নাম ওয়াজিব হয়, আপনি তো খেয়ে আসেন কি? আমান তামান জমি খেয়ে আসেন, ব্যবসার টাকা খেয়ে ফেলেছেন, দোকানের দোকান খেয়ে ফেলেছেন, তাহলে আপনার আমার উপায়টা কি? আল্লাহ নবী একবার বললে সেটা কি হয়ে যায়? হালাল হয়ে যায়। একবার হা বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। এত পাওয়ারের নবী, মুখ দিয়ে হা বললে হালাল, মুখ দিয়ে না বললে হারাম হয়ে যায়। সেই নবী একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন, ইউদিলু বাইনা আবনাইকুম, ইউদিলু বাইনা আবনাইকুম, ইউদিলু বাইনা আবনাইকুম। ও আমার উম্মতেরা শোনো, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা ছেলে এবং মেয়েদের মাঝে ইনসাফ করো। কি করতে বলছে? নাম ইনসাফ আলী, বেইনসাফ দিয়ে বোঝায়, আছে না নাই? নাম আব্দুল মমিন, কিন্তু ওর চাইতে বেঈমান একটা। নাম দিয়েছে ইমান আলী। ইমান কি জিনিস? জীবনে বৃষ্টির ভিতরেও পশ্চিম পিলে আসার পড়া না, এমন ইমান আলী আছে না নেই? আল্লাহ কি নাম দিয়ে মাফ করবেন না কাম দিয়ে? আমার আল্লাহ বলে চেহারার কোনো দাম আমার কাছে নাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আমি আল্লাহ তোমার চেহারা দেখি না, তোমার সুরত দেখি না, কি পরিমাণ অর্থের মালিক, কি নেতা তুমি ছিলে, কি পোস্ট তোমার ছিল, তুমি কই কি করেছো, আমি আল্লাহ এটা দেখব না, আমি দেখি তোমার আমল আর তোমার অন্তর। আল্লাহ দেখবে কি? অন্তর দেখবে। অন্তরের ভিতর কি ছিল? অন্তরটা রাখতে হবে সহজ সরল, অন্তরের ভিতর কোনো ভেজাল রাখা যাবে না। আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতর বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিশুদ্ধ অন্তর রাখতে হবে, পরিশুদ্ধ অন্তরের যারা মানুষ হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, আল্লাহ তাদেরকেই মুত্তাকি বলেছে, তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে সার্টিফিকেট দিয়েছেন। তিনি কে? চেহারার দাম নাই, অর্থ সম্পদের কোনো দাম নাই, অন্তরটা যদি পরিশুদ্ধ না থাকে, আমল যদি না থাকে।
কোনো আত্মসাৎকারীর ক্ষমা আল্লাহর কাছে, আল্লাহর কাছে। এই যে আত্মসাৎ করে লাভটা কি? অনেক মানুষ এরকম রয়েছে, বাবা মরে যাচ্ছে, মেয়েরা ঘরে ফুসকি দেয় না, মেয়েদের রাগ হয়, আমার বাবা আমাকে ঠকিয়েছে। গ্রামের মানুষকে হাতে ধরে, মা তোর বাবা মরে যাচ্ছে, মুখে এক ফোঁটা পানি দে। পানি দিল, কিন্তু মন থেকে মাফ করলো না, লাভটা কি? আপনারা জোর করে ধরে তার মুখে এক চামচ পানি দেওয়ালেন, জোর করে মাপ নিলেন, সে মুখ দিয়ে বলল, এই জায়গার খবরটা জানে কি? এই জায়গার খবর কার কাছে? আল্লাহর কাছে। ঠিক যেটা রাখতে হবে সেটা কোন জায়গা? কথা বলেন, কোন জায়গা? অন্তর, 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 এইটা ঠিক তো সব ঠিক। কোন একজন নবী, কোন একজন সাহাবী, কোন একজন তাবি, কোন একজন হক্কানি আলেম, তাদের অন্তরের ভিতরে কোনো প্রকার প্যাঁচ কুচ ছিল? আমাদের অন্তরের ভিতরে প্যাঁচ আছে না নেই? চাষি যান সংসার করে চল্লিশ বছর, আজ পর্যন্ত আপনার পেঁয়াজ ধরতে পারে না, এমন মানুষ আছে না নাই? এমন মাতব্বর আছে না নাই? বাড়িয়ালে বলে সর্বনাশ, এত বছর সংসার করলাম তোমারে চিনতেই পারলাম না, তুমি কোন যাইতে মানুষ। এরকম মানুষ মনে হয় কামার পাড়ায় নাই, সেননগরে নাই। তিন নম্বর অধ্যায়ন ঋণ। এক নম্বর অহংকার, দুই নম্বর আত্মসাৎ, তিন নম্বর হলো ঋণ। আহারে বেচারা সুতা দিয়েছে, এক বছর যায় হালকা তার কাঠ বাড়ির উপর আসে, দেয় না, ঘুরতে ঘুরতে জুতা দুইটা ক্ষয় করে ফেলেছে, এরকম দোকানদার আছে না নাই? হঠাৎ করে কামারপাড়া বাজারের ভিতরে দেখা হয়েছে, দুই চারজন মানুষের ভিতরে টাকাটা চেয়ে ফেলছে। অমনি রাখ, আমার চরণে আমার মান সম্মান নষ্ট করলি, কয় টাকা পাও, তোমার টাকা দিয়ে যাবো এখনই। এই যে মানুষের ভিতরে আমাকে ছোট করলে, এর বিচারটা তুমি আগে দাও। আসে বলুন তো, ওই লোক তার পিছে ঘুরেছে কয় বছর? এই দুইটা বছরের ভিতরে তোমার মান সম্মান যায় নাই, দশজন লোকের ভিতরে নামটা বলার কারণে মান সম্মান চলে গেছে। অনেকে বাকি খায়, দোকানদারের সামনে দিয়ে যখন যায় মুখের ভিতরে মাফলার লাগায়, মাস্ক লাগায়, আমার মনে হয় দোকানদার দেখে না, সেজন্য মনে হয় আল্লাহ তোমারে দেখে না। কথা বলে না, আল্লাহ কি দেখে? মুখ ডাকলে আল্লাহ চেনে, মাফলার বানলেও, এরপরে হেলমেট লাগালেও সব দোকানদার না দেখলো, উপরে যিনি আছেন তিনি তো দেখেন।
আপনি যদি হাদিসের ভিতরে পড়ে দেখলাম আমি আশ্চর্য হয়ে গেছি, আল্লাহর টাইম হয়ে গেছে। আল্লাহর রাস্তায় একজন শহীদ, কার রাস্তায় শহীদ? শহীদ মানে কি? শহীদ মৃত্যুবরণ করার সাথে সাথে কোথায় যায়? কোথায় যাবে? জান্নাতে। সেই শহীদ ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না যদি কোনো মানুষ তার কাছে কোনো কিছু পেয়ে থাকে। সুবহানাল্লাহ বললেন না। বিশ্বনবীর হাদিস চার মিনিটে শেষ করে দেব। বিশে আন মুহাম্মদ ইবনে জাহশিন ক্বালা কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা বসা ছিলাম। কার কাছে বসেছিল? কার কাছে? আল্লাহ রাসূলের কাছে বসা ছিল। ফারাফা রাসাহু ইলাস সামা, আল্লাহর রাসূল আস্তে করে মাথাটা আকাশের দিকে উঁচু করলেন, এরকম উঁচু করলেন। সুম্মা ওয়াদাআ রাহাতাহু আলা জাবহাতিহি, তারপর তার হাত কপালের উপর লাগায় দিলেন, মাথা উঁচু করলেন, হাত কপালের সাথে লাগায় দিলেন। সুম্মা ক্বালা সুবহানাল্লাহি মাযা নুযিলা মিনাত তাশদীদ। সুবহানাল্লাহ, কি কঠোরতা আল্লাহ আমার কাছে পাঠায় দিলেন, কি কঠোরতা আল্লাহ নাজিল করে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাসাকনা ওয়া ফাজি'না ফালাম্মা কানা মিনাল গাদ। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, নির্বাক হয়ে গেলেন। রাসূল কপালে হাত দিলেন, না জানি কত বড় কঠিন কথা আল্লাহ পাঠায় দিলেন। আল্লাহ রাসূলের কপালে হাত মানে বোঝেন তো? আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি মা হাযাত তাশদীদুল্লাযী নুযিলা। নবীজি আপনি কপালে হাত দিলেন, কঠোরতা অবতীর্ণ হলো, কি এমন কঠিন কথা আল্লাহ আপনার কাছে পাঠায় দিল, সেই কথাটা কি? আল্লাহর নবী বললেন, ফাকালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, রাসূল বললেন, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মাদের জীবন রয়েছে, যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের প্রাণ রয়েছে, লাউ আন্না রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা কুতিলা সুম্মা উহইয়া তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আবার জীবিত হয়ে যায়, আবার শহীদ হয়, আবার জীবিত হয়, সুম্মা কুতিলা ওয়া আলাইহি, আবার শহীদ হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি ও আলাইহি দাইন, ওই শহীদ ব্যক্তি যদি কারো কাছে ঋণ থাকে, কেউ যদি কারো কাছে টাকা পায়, ওই শহীদের যদি কোনো ঋণ থাকে, ওই শহীদ ব্যক্তির কাছে কেউ যদি কোনো কিছু পেয়ে থাকে, মা দাখলাল জান্নাতা, ওই শহীদ ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না, হাত্তা ইকদা আনহু দাইনুহু, যতক্ষণ পর্যন্ত ওই শহীদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে যা কিছু রয়েছে ওই ব্যক্তির পক্ষ থেকে ঋণ পরিশোধ না করবে, আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তি কেউ আমার আল্লাহ জান্নাত দান করবেন না। কত বড় কথা। আর আমি আপনি তো উঠতে বসতে ভুল আছে না নেই বাবা? ইসলামের কত হুকুমই তো মানি না। আল্লাহ রাস্তায় ডাইরেক্ট শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানে। হযরত কারকারা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চাদর আত্মসাৎ করেছে, আল্লাহর নবী বলছে সে জাহান্নামী, সে জাহান্নামী, সে জাহান্নামী। তাহলে আমি আপনি কোথায়? কত দোকানদার টাকা পায়, কত চাওয়ালা টাকা পায়, সন্তানরে ঠকিয়েছি, মেয়েকে ফাঁকি দিয়েছি। তওবা করতে হবে। ফিরে দেওয়ার মতো যদি কোনো পরিস্থিতি থাকে তাড়াতাড়ি ফিরে দেন। আজরাইল কিন্তু মোবাইল করে আসবে, মোবাইল দিয়ে আসবে, আজরাইলকে ইমেইল পাঠাবে, মোবাইলে মেসেজ দেবে, মেসেঞ্জারে কল দেবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। উপায় নেই বাজান, এগুলো ছেড়ে দিতে হবে। জীবন কয়দিনের, যাকে দিয়ে গেলেন সে যদি, সেও তো ভালো ব্যবহার করবে না, যার জন্য করলেন চুরি সেই সন্তান কেয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে দাঁড়ায়, আপনার বিরুদ্ধে দাঁড়ায় সাক্ষী দিয়ে দিবে। লাভ কি? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।